আসসালামু আলাইকুম। HSC ICT অধ্যায় 4 ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML এর নবম পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব HTML এ লিস্টের ব্যবহার নিয়ে। ছবিগুলো কিসের বলতে পারবে? এগুলো হলো বিভিন্ন ধরনের লিস্টের ছবি। লিস্ট বলতে আমরা কি বুঝি? লিস্ট মূলত বিভিন্ন ধরনের তালিকা। ধরো তুমি কোনো রেস্টুরেন্টে খেতে গেলে, সেই রেস্টুরেন্টে তোমাদেরকে কি করে, বিভিন্ন ধরনের খাবারের মেনুর তালিকা তোমাদের হাতে ধরিয়ে দেয়। এগুলো কিন্তু এক প্রকারের লিস্ট। এছাড়াও যখন স্কুল কলেজে বই পুস্তকের যে লিস্টগুলো দেয় অর্থাৎ তালিকাগুলো দেয়, এগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের ভাবে তালিকাগুলো আমাদের হাতে দিয়ে থাকে। মূলত এগুলোই তো হচ্ছে আমাদের লিস্ট। তো এই লিস্টটা তোমার ওয়েবসাইটে বিভিন্নভাবে প্রদর্শন করার প্রয়োজন হয়। কখনো নাম্বার অনুসারে দেখানোর প্রয়োজন পড়ে, অথবা কখনো বিভিন্ন ধরনের তোমার টাইপ অর্থাৎ ডিস্ক, গোল, সার্কেল, মানে বিভিন্ন আইটেমের দেখানোর প্রয়োজন পড়ে। তো আজকে আমরা এই লিস্ট নিয়ে বিস্তারিত জানব। HTML সাধারণত তিন ধরনের লিস্ট সমর্থন করে। এক, নাম্বার বা লেটার লিস্ট। এই নাম্বার বা লেটার লিস্টকে আবার অর্ডার লিস্ট বলা হয়। দুই, বুলেট লিস্ট। এই বুলেট লিস্টকে আনঅর্ডার লিস্ট বলে। এবং তিন নাম্বারটা হচ্ছে ডেফিনেশন লিস্ট। এখন আমরা এই তিনটি লিস্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই অর্ডার লিস্ট। এই লিস্টের আইটেমগুলো নাম্বার তথা সংখ্যা দিয়ে চিহ্নিত করা হয়। এই লিস্ট আইটেমের ভিতরে paragraph, line break, image, link ও অন্যান্য লিস্ট সমূহ বসানো যায়। এই লিস্টটা মূলত শুরু হয় OL tag দিয়ে এবং এই লিস্টের মধ্যে যে আইটেমগুলো থাকবে সেই আইটেমগুলো শুরু হবে LI tag দিয়ে। এখানে OL ট্যাগের অ্যাট্রিবিউট আছে দুইটি, যথা টাইপ এবং স্টার্ট। এই গেল নাম্বার বা অর্ডার লিস্টের বেসিক যে আলোচনাগুলো, এগুলো তোমরা নোট ডাউন করে নেবে। একটু পরে আমরা এক্সাম্পল দেখব, তখন বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। দুই, আনঅর্ডার লিস্ট। এই লিস্টের আইটেমগুলো বুলেট তথা ছোট ছোট বৃত্ত দিয়ে চিহ্নিত করা হয়। এই লিস্ট আইটেমের ভিতরেও paragraph, line break, image, link ও অন্যান্য লিস্ট সমূহ বসানো যায়। এই লিস্টটা শুরু হয় UL tag দিয়ে। আমরা একটু আগে জানলাম অর্ডার লিস্টটা শুরু হয় OL tag দিয়ে, অর্থাৎ অর্ডার লিস্ট, এবং আনঅর্ডার লিস্টগুলো শুরু হয় UL tag দিয়ে, অর্থাৎ আনঅর্ডার লিস্ট। এবং এই লিস্টের আন্ডারে যে আইটেমগুলো থাকে এই আইটেমগুলো LI tag দিয়ে শুরু হয়।
এখানে OL ট্যাগের অ্যাট্রিবিউট আছে একটি, যথা টাইপ। এখন আমরা এই টাইপ অ্যাট্রিবিউট নিয়ে কিছু তথ্য জানব। দেখো, অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কে আমরা জানলাম। অর্ডার লিস্টে যে টাইপ অ্যাট্রিবিউটটা রয়েছে এটা সাধারণত এই চার ধরনের হয়ে থাকে। টাইপ বড় হাতের ইংরেজি অক্ষরের এ, তুমি যদি এই অক্ষরটা লেখো টাইপে তাহলে তোমার লিস্টগুলো এই বড় হাতের এ বি সি থেকে জেড পর্যন্ত এরকমভাবে প্রদর্শন হবে। এবং তুমি যদি টাইপে ছোট হাতের এ দাও তাহলে ছোট হাতের এ বি সি এরকমভাবে লিস্টগুলো প্রদর্শন হবে। এবং টাইপ যদি ছোট হাতের আই দাও তাহলে রোমান সংখ্যায় ছোট হাতের আই আকারেই প্রদর্শন হবে এবং টাইপ বড় হাতের আই দিলে রোমান সংখ্যার বড় হাতের আই আকারে লিস্টগুলো প্রদর্শন হবে। এটা হচ্ছে অর্ডার লিস্টের ক্ষেত্রে। আর যদি আনঅর্ডার লিস্টে টাইপে যাও তাহলে এই টাইপটা সাধারণত তিন ধরনের। টাইপ এক, সেটা হচ্ছে ডিস্ক। এই ডিস্ক টাইপটা যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার আউটপুটটা আসবে এরকম গোল ভরাট, এই চিহ্ন দ্বারা তোমার লিস্টগুলো প্রদর্শন হবে। এবং টাইপ সার্কেল দিলে তোমার আউটপুটটা একদম গোল সার্কেল অনুযায়ী তোমার লিস্টগুলো প্রদর্শন হবে। এরপর যদি টাইপ স্কোয়ারটা তুমি ব্যবহার করো তাহলে তোমার লিস্টগুলো এরকম চার কোণা স্কোয়ার আকারে তোমার লিস্টগুলো প্রদর্শন হবে। চলো এখন আমরা এক্সাম্পলটা দেখে নেই এই দুইটা লিস্টের। প্রথমেই অর্ডার লিস্ট, ছবিটা খেয়াল করো, এটা হচ্ছে অর্ডার লিস্টের এক্সাম্পল। প্রথমে রয়েছে অর্ডার লিস্ট, এটা হচ্ছে তোমার হেডিং বলা যেতে পারে, ক্যাপশনও বলা যেতে পারে। আমরা এটা HTML এ হেডিং আকারে লিখব, হেডিংটা লিখব H4। আমরা পূর্বের ভিডিওতে HTML heading নিয়ে ফুল ডিটেলস আলোচনা করেছি, তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে সেই ভিডিওটি দেখে নাও। এরপরে আমাদের রয়েছে এই লিস্টটা। দেখো এখানে বিভিন্ন ধরনের আইটেমের নাম লেখা রয়েছে এবং আইটেমগুলো কিভাবে প্রদর্শন হচ্ছে, 1 2 3 4 সংখ্যা আকারে প্রদর্শন হচ্ছে। তাহলে আমরা জানি সংখ্যা আকারে কোনো লিস্ট প্রদর্শন হলে সেটা কি হয়, অর্ডার লিস্ট হয়। চলো এই অর্ডার লিস্টের HTML কোডটা কি হতে পারে এখন আমরা সেটা দেখব। দেখো HTML কোডটা আমি বুঝিয়ে দিই, মনোযোগ সহকারে বুঝো। আমরা যখন কোনো HTML code লিখতে চাই তখন আমাদেরকে বেসিক HTML কোডটি লিখতে হয়, সেটা হচ্ছে HTML tag দিয়ে স্টার্ট করতে হয়, বডি ট্যাগটা স্টার্ট করতে হয় এবং বডি ট্যাগের মধ্যে আমাদের প্রয়োজনীয় HTML code অর্থাৎ যেটা কোশ্চেনে যাবে সেটার কোডটা এই বডি ট্যাগের মধ্যে লিখতে হয় এবং সবার শেষে যে সেই বডি ট্যাগ এবং HTML ট্যাগটাকে ক্লোজ করতে হয়। তো এখন আমরা এই যে আমাদের লিস্টটা রয়েছে না, এই লিস্টটা আমরা এই বডি ট্যাগের মধ্যে লিখব। দেখো প্রথমে আমাদের রয়েছে অর্ডার লিস্ট, এটা হচ্ছে একটা হেডিং। তাহলে আমরা কি করব, এটা H4 অর্থাৎ হেডিং ট্যাগ দ্বারা আমরা এটাকে লিখলাম। H4 start করেছি, মাঝখানে অর্ডার লিস্টটা লিখেছি এবং H4টা ক্লোজ করে দিয়েছি। এটার ফলে এই লাইনটা প্রদর্শন হচ্ছে। এরপর আমরা লিস্টটা স্টার্ট করব। এখানে দেখো আমাদের এটা হচ্ছে অর্ডার লিস্ট। তাহলে আমরা জানি অর্ডার লিস্টটা শুরু হয় OL tag দ্বারা, একটু আগে আমরা যেটা জানলাম। এখানে দেখো এই OL tag দ্বারা লিস্টটা শুরু হয়েছে।
এবং সবার শেষে যে OL ট্যাগটা ক্লোজ হয়েছে, কোথায় ক্লোজ হয়েছে? এই আইটেমের একদম শেষে। এই OL ট্যাগের মধ্যে আমাদের আইটেমগুলোকে লিখতে হয়েছে, এই আইটেমগুলো। আর এই আইটেমগুলো আমরা জানি অর্ডার লিস্টের আইটেমগুলো লেখা হয় LI tag দ্বারা। দেখো এখানে যে আইটেমগুলো রয়েছে এই আইটেমগুলো প্রতিটি LI tag দ্বারা লেখা হয়েছে। LI tag start হয়েছে, মাঝখানে আইটেমের নাম লেখা হয়েছে এবং LI tag close করা হয়েছে। এটার জন্য এই অর্থাৎ এই আপেলস আইটেমের জন্য এই আপেলস এক নাম্বারটা প্রদর্শন হচ্ছে। এরকম ভাবে যে কয়টা আইটেম রয়েছে দেখো প্রতিটা আইটেম এই LI ট্যাগটা ব্যবহার করে লেখা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের অর্ডার লিস্ট। এরকম ভাবে আমাদের অর্ডার লিস্টগুলো লিখতে হয় HTML কোডের মাধ্যমে। চলো আরেকটা আমরা এক্সাম্পল দেখে নিই। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, দেখো আমরা OL ট্যাগটা স্টার্ট করেছি। আমরা যে একটু আগে টাইপ অ্যাট্রিবিউট বলেছি না, টাইপ অ্যাট্রিবিউট বিভিন্ন ধরনের হয়ে থাকে। এখানে কিন্তু ওই টাইপ অ্যাট্রিবিউটটা ব্যবহার হয় নাই, কিন্তু আমাদের লিস্টগুলো কিন্তু ঠিকই প্রদর্শন করতেছে। দেখো লিস্টগুলো প্রদর্শন করছে 1 2 3 4 আকারে, কিন্তু আমরা কিন্তু এখানে OL ট্যাগে টাইপ অ্যাট্রিবিউটে 1 2 3 কিন্তু বলে দিই নাই যে তুমি 1 2 3 4 আকারে প্রদর্শন হয়, এটা কিন্তু আমরা বলে দিই নাই। কিন্তু তারপর কেন হচ্ছে? এটা হচ্ছে কম্পিউটারের ডিফল্ট। অতএব তুমি যদি OL ট্যাগটি ব্যবহার করো তাহলে অটোমেটিকলি তোমার লিস্টগুলো এরকম সংখ্যা আকারে প্রদর্শন হবে। চলো আমরা আরো উদাহরণগুলো দেখে নিই। দেখো এই লিস্টটা ইংরেজি অক্ষর ABC আকারে প্রদর্শন হচ্ছে এবং সেগুলো অক্ষরগুলো বড় হাতের অক্ষর। তাহলে এটা লেখার জন্য আমাদের কিভাবে HTML কোডটি লিখতে হবে চলো দেখে নিই। দেখো HTML এর বেসিক কোডগুলো লিখেছি, এগুলো আর না বলি। প্রথমে দেখো অর্ডার লিস্ট, যেটা আমরা H4 tag দ্বারা লিখেছি। এরপরে দেখো আমাদের লিস্টটা রয়েছে, লিস্টটা এখানে লিখবো, কিন্তু OL ট্যাগের মধ্যে টাইপ ইকুয়াল টু ডাবল কোটেশনের মধ্যে বড় হাতের এ দিয়েছি। এর ফলে কি হয়েছে, আমাদের যে লিস্টগুলো রয়েছে এই লিস্টগুলো এই ABCD আকারে প্রদর্শন হবে। দেখো আমরা এখানে এই OL ট্যাগের মধ্যে এই লিস্টটাকে বলে দিয়েছি যে তুমি ইংরেজি অক্ষরের প্রদর্শন হবে এবং সেই অক্ষরগুলো বড় হাতের হবে। দেখো OL এর মধ্যে টাইপ অ্যাট্রিবিউটটা বসানো হয়েছে। এরপরে যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো LI ট্যাগের মধ্যে লেখা হয়েছে। এই উদাহরণটা দেখো, এখানে লিস্টগুলো রোমান সংখ্যা আকারে প্রদর্শন হচ্ছে। তাহলে এই রোমান সংখ্যাটা প্রদর্শন করতে আমাদের যে টাইপটা ব্যবহার করতে হবে, এই OL ট্যাগের মধ্যে টাইপ ছোট হাতের আইটা ব্যবহার করতে হবে। ঠিক এরকম ভাবে যদি বড় হাতের রোমান সংখ্যাটা ব্যবহার করতে চাই তাহলে OL ট্যাগের মধ্যে টাইপ বড় হাতের আইটা ব্যবহার করতে হবে। এখন আমরা আনঅর্ডার লিস্টের এক্সাম্পলটা দেখে নেব।
আনঅর্ডার লিস্টের যে টাইপগুলো রয়েছে এগুলো আবার একটু দেখে নাও। একটু আগে আমি বলেছি, তারপরে দেখে নাও। এটা সাধারণত তিন ধরনের টাইপ হয়, ডিস্ক, সার্কেল, স্কোয়ার, যেটা দেখতে এরকম তিনটা ডিফারেন্ট টাইপের দেখাবে। চলো আমরা মেইন এক্সাম্পলটা দেখে নিই। দেখো এখানে আনঅর্ডার লিস্ট একটা হেডিং রয়েছে এবং লিস্টগুলো কি টাইপের দেখাচ্ছে, ডিস্ক আকারে দেখাচ্ছে, অর্থাৎ গোল ভরাট এই টাইপে লিস্টগুলো প্রদর্শন হচ্ছে। এখানে কিন্তু কোনো সংখ্যা বা ইংরেজি অক্ষর বা রোমান সংখ্যা কিন্তু নেই। এটা কি রয়েছে, স্যাম্বল রয়েছে, অর্থাৎ বৃত্ত, ছোট ছোট বৃত্ত রয়েছে না, অতএব এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। আর এই লিস্টটা লিখতে যে html কোডটি ব্যবহার হয়, চলো সেটা এখন আমরা দেখে নিই। তো বেসিক কোডটা প্রথমে লেখা হয়েছে। তো এই লিস্টের জন্য প্রথমে আনঅর্ডার লিস্ট যেটা হেডিং আমরা H4 এর মাধ্যমে লিখেছি। এরপরে আমাদের লিস্টটা শুরু হবে কি ট্যাগ দিয়ে, UL tag দিয়ে। আমরা একটু আগেই জেনেছি যে অর্ডার লিস্টটা শুরু হয় OL tag দিয়ে এবং আনঅর্ডার লিস্টটা শুরু হয় UL tag দিয়ে। যেহেতু এটা একটা আনঅর্ডার লিস্ট তাই আমরা এটা UL tag দ্বারা লিখেছি। এখানে দেখো UL ট্যাগের মধ্যে টাইপ অ্যাট্রিবিউটটা ব্যবহার করা হয়েছে। এখানে টাইপ ইকুয়াল টু ডাবল কোটেশনের মধ্যে ডিস্ক এই শব্দটা লেখা হয়েছে। এই ডিস্ক লেখার জন্য আমাদের যে আইটেমগুলো রয়েছে এই আইটেমগুলো এই ডিস্ক স্যাম্পল দ্বারা প্রদর্শন হচ্ছে এবং যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো অর্ডার লিস্টের মতনই সেম li tag দ্বারা এই আইটেমগুলো লেখা হয়েছে। এর পরেরটা দেখো, যদি আনঅর্ডার লিস্টে এরকম সার্কেল আকারে থাকে তাহলে আমাদেরকে যা করতে হবে জাস্ট UL ট্যাগের টাইপ অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হবে। সেই টাইপ অ্যাট্রিবিউটের মধ্যে সার্কেল এই শব্দটি লিখে দিতে হবে, তাহলেই আমাদের এই লিস্টগুলো এই সার্কেল আকারে প্রদর্শন হবে। আবার যদি আমাদের কখনো কোশ্চেনে এরকম লিস্ট দেওয়া থাকে, অর্থাৎ তোমার স্কোয়ার আকারে যদি লিস্টগুলো প্রদর্শন হয়ে থাকে, তাহলে আমাদের যেটা করতে হবে UL ট্যাগের মধ্যে টাইপ অ্যাট্রিবিউটে স্কোয়ারটা বলে দিতে হবে যে তুমি, অর্থাৎ এই লিস্টগুলোকে বলতে হবে তুমি লিস্ট এই স্কোয়ার ভাবে প্রদর্শন হও। আশা করছি বুঝতে পেরেছ। এখন আমরা ডেফিনেশন লিস্ট নিয়ে আলোচনা করব। HTML এ ব্যবহৃত এক বিশেষ ধরনের লিস্ট যা গ্লোসারি লিস্ট নামেও পরিচিত। এই ডেফিনেশন লিস্টটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ একটা লিস্ট। কখনো আমরা একটু আগে জানলাম যে লিস্টের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম থাকে। এই আইটেমগুলো যদি কখনো বিস্তারিত আলোচনা করার প্রয়োজন পড়ে, অর্থাৎ বর্ণনা করার প্রয়োজন পড়ে, তখন এই ডেফিনেশন লিস্টটা ব্যবহার হয়। এই আইটেমের বর্ণনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই লিস্টটি সাধারণত দুইটি অংশে বিভক্ত। এক হচ্ছে টার্ম।
আইটেমের বিষয়কে বোঝায়। আইটেমের বিষয় বলতে আমাদের লিস্টের মধ্যে যে আইটেমগুলো থাকে, এই আইটেমগুলোর অবশ্যই একটা করে টাইটেল থাকবে এই ডেফিনেশন লিস্টে। সেই টাইটেলটাকে এখানে বোঝাচ্ছে, অর্থাৎ টার্ম থাকবে। এবং দুই নাম্বারটা হচ্ছে টার্মের বর্ণনা, অর্থাৎ ওই যে টাইটেলটা, ওই যে বিষয়টা, ওই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে টার্মের বর্ণনা। চলো আমরা উদাহরণটা দেখে নিই, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণটা যাওয়ার আগে এর বেসিক কিছু জেনে নাও। এই লিস্টটি শুরু হয় DL tag দিয়ে। আমরা একটু আগেই অর্ডার লিস্ট জানলাম, আনঅর্ডার লিস্ট জানলাম, যেগুলো OL এবং UL tag দ্বারা শুরু হয়। কিন্তু ডেফিনেশন লিস্টটা শুরু হয় DL tag দিয়ে, এবং ডেফিনেশন লিস্টের মধ্যে যে আইটেমগুলো থাকে সেই আইটেমগুলো শুরু হয় DT tag দিয়ে, এবং এই আইটেমগুলোর যে আবার বর্ণনাটা রয়েছে সেই বর্ণনাটা শুরু হবে DD tag দিয়ে। এখানে DD ট্যাগের মধ্যে paragraph, line break, image, link এবং অন্যান্য লিস্ট সমূহ বসানো যায়। একটা জিনিস খেয়াল রাখবে যে DD এবং DT এই উভয় এমটি ট্যাগ, অর্থাৎ এদের ট্যাগটা স্টার্ট হবে বাট এদের ক্লোজ হবে না। স্টার্ট হয়ে আইটেমটা লেখা হবে বা শেষ, এদের জন্য কোনো ক্লোজিং ট্যাগের প্রয়োজন হয় না। চলো আমরা এক্সাম্পলটা দেখে নিই। এক্সাম্পলটা দেখো, এখানে আর ডেফিনেশন লিস্ট, এটা একটা ক্যাপশন বা হেডিং দেওয়া রয়েছে। এরপরে যে লিস্টটা রয়েছে দেখো, এখানে আইটেমের যে টাইটেলটা অর্থাৎ টার্ম, এই টার্মটা এখানে রয়েছে এবং টার্ম সম্পর্কে বিস্তারিত এক লাইনের এখানে কথাগুলো লেখা রয়েছে। ঠিক তেমনি আরেকটা আইটেমের টাইটেল দেওয়া আছে এবং সেটার বিস্তারিত লেখা রয়েছে, এবং আরেকটা রয়েছে টাইটেল রয়েছে এবং সেটা বিস্তারিত। এখানে দেখো কোনো সিম্বল বা কোনো সংখ্যা দ্বারা কিন্তু লিস্টগুলো প্রদর্শন হয় নাই। তাহলে আমরা সহজে ধরতে পারলাম যে এটা একটা ডেফিনেশন লিস্ট, যেখানে টার্ম থাকবে এবং টার্মের বর্ণনা থাকবে। চলো এটার HTML কোডটা কি হবে আমরা দেখে নিই। তো HTML কোডটা, বেসিক কোডটা যেটা সেটা লিখবো। এরপরে যে আমাদের ক্যাপশনটা রয়েছে অর্থাৎ যে হেডিংটা সেটা আমরা H4 এর মধ্যে লিখলাম। এরপর আমাদের মেন লিস্টটা লিখতে হবে। দেখো আমরা জানলাম যে ডেফিনেশন লিস্ট শুরু হয় DL tag দিয়ে। দেখো DL ট্যাগটা স্টার্ট করেছি এবং লিস্টটা লেখার শেষে সবার শেষে যে DL ট্যাগটাকে ক্লোজ করেছি। তো DL ট্যাগের মধ্যে আমাদের যে টার্মটা রয়েছে অর্থাৎ যে টাইটেলটা থাকবে, আইটেমের যে টার্ম, আইটেমের যে বিষয়, সেই বিষয়টা কি হবে DT ট্যাগের মধ্যে লিখতে হবে। দেখো এখানে রাইস, এটা হচ্ছে টার্ম, এই টার্মটা আমরা DT ট্যাগের মধ্যে লিখেছি। দেখো DT start করেছি, রাইস লিখেছি, কিন্তু DT কিন্তু ক্লোজ করি নাই। কেননা আমরা একটু আগে জানলাম DT এবং DD এই দুইটি ট্যাগের ক্লোজিং ট্যাগ নেই, এগুলো হচ্ছে এমটি ট্যাগ, শুধু শুরুটা রয়েছে বাট ক্লোজিং নেই। তাই আমরা এখানে DT tag লিখেছি এবং আইটেমটা লিখেছি, কিন্তু এটা ক্লোজ করে নাই। আমরা পরের ট্যাগে চলে গিয়েছি, পরের ট্যাগে ডিডি, ডিডি ট্যাগ কখন ব্যবহার হয়? এই যে টার্মটা রয়েছে এই টার্মের যে বর্ণনা, এই বর্ণনা লেখার ক্ষেত্রে ডিডি ট্যাগ ব্যবহার করা হয়। এখানে দেখো ডিডি ট্যাগ ব্যবহার করে এই বর্ণনাটুকু লেখা হয়েছে। কোনটার? এই যে টার্মটা রয়েছে এই টার্মের বর্ণনা এখানে লেখা হয়েছে। ঠিক তেমনি পরের আইটেমের জন্য প্রথম আইটেম অর্থাৎ টার্মের জন্য ডিটি ব্যবহার হয়েছে এবং টার্মের বর্ণনার জন্য ডিডি ব্যবহার হয়েছে। ঠিক তেমনি তারপরেরটাও এই টার্মের জন্য ডিটি ব্যবহার হয়েছে এবং টার্মের বর্ণনার জন্য ডিডি ট্যাগ ব্যবহার হয়েছে। এরকম ভাবে আমাদের লিস্টটা প্রদর্শন হচ্ছে। আশা করছি বিষয়টা একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছ। এরপরেও যদি তোমাদের বুঝতে কোনো প্রকার প্রবলেম হয় তাহলে আমরা যে তোমাদের জন্য একটা গ্রুপ তৈরি করেছি জাকওয়ান এডুকেশন অফিসিয়াল এই নামে, তোমরা ওই গ্রুপটিতে জয়েন হবে। গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সেই গ্রুপে যে তোমরা তোমাদের প্রবলেমগুলোকে পোস্ট করে আমাদেরকে জানিয়ে দিবে, আমরা চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলোর সমাধান করে দেব। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।